ভাই, সাইডে, সাইডে। ভাই, সাইডে।
হাজারো মানুষ আমরা সমবেত হতে পেরেছি, সেই জন্য মহান রব, মহান আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। গত 17টা বছর মানুষ কষ্ট করেছে, জেল খেটেছে, খুন হয়েছে, গুম হয়েছে, মিথ্যা মামলার আসামি হয়েছে, মাসের পর মাস, বছরের পর বছর মিথ্যা মামলায় কারাগারে মানবেতর জীবন যাপন করেছে। সব কিছুর মূলে ছিল দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপির দলীয় প্রতীক ধানের শীষ, বাংলাদেশের গণমানুষের প্রতীক ধানের শীষ, বাংলাদেশের আলেম ওলামাদের প্রতীক ধানের শীষ, ছাত্র শ্রমিক জনতার প্রতীক ধানের শীষ, সাম্প্রদায়িক সম্প্রীতির প্রতীক ধানের শীষ, ইসলামী মূল্যবোধের প্রতীক ধানের শীষ, মানুষের অধিকার আদায়ে মানুষের কোন থানায়, কোন গারদে একজন পুলিশ দায়িত্বরত ছিল না। 5, 6, 7, 8 তারিখ সন্ধ্যা পর্যন্ত সারা বাংলাদেশ অরক্ষিত ছিল। সেই সময় খালেদা জিয়া ঢাকার এভারকেয়ার হাসপাতালে বেডে শুয়ে শুয়ে একটি অডিও ভিডিও 3 মিনিটের ওনার ভয়েস, ওনার কণ্ঠ দিয়ে রেকর্ড করে জাতিকে ছিল না। কিন্তু ভাগ্য আমাদের প্রতিকূলে থাকায় 17টা বছর এই দেশের মানুষ আমরা ভোট দান থেকে বিরত ছিলাম। নিজের ভোট নিজেরা দিতে পারি নাই। আমাদের ভোট যারা দেওয়ার কথা নয়, দল বেঁধে চুরি করে তারাই সেই কাজটি করেছিল। সেই সময় বিচার দেওয়ার কেউ ছিল না। আগে আমরা শুনতাম বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। হাসিনার সময়, আওয়ামী লীগের সময় বিচারের বাণী চিৎকার করে কেঁদেছে, শোনার কেউ ছিল না।